Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই সুস্থ আছো, আমিও মোটামুটি ভালোই আছি। তো অনেকগুলো মাস পর আমি আমার এই হনুমুখটা নিয়ে চলে এসেছি তোমাদের সামনে ব্লগ করতে। তো আজকে যেহেতু সানডে, ছুটির দিন, তো আমরা আজকে একটু বেরোবো। তার আগে সকাল সকাল একটু ব্রেকফাস্ট করে নিচ্ছি। দেখো, ফলাহার করে আজকে ব্রেকফাস্টটা সারবো, কারণ আজকে একটুখানি দক্ষিণেশ্বর যাব পুজো দেবার জন্য। ফল, শশা ছিল, লিচু, জাম, আম, আর সঙ্গে একটু মিষ্টি খেয়ে আমরা পুজো দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে রওনা দেব। তো কতক্ষণ ধরে দেখাচ্ছি ফল, আমি কি বলবো বুঝে পাচ্ছি না, কিন্তু ফল দেখিয়ে যাচ্ছি, দেখি। হ্যাঁ, এবার আমরা দেখো বেরিয়ে পড়েছি, বাসে উঠে গেছি। আমি আর আমার মেয়ে বসে আছি এখন, দক্ষিণেশ্বর যাচ্ছি। তো দক্ষিণেশ্বর গিয়ে পুজো টুজো দেওয়ার পর এ দেখো ফটোশ্যুট চলছে। হ্যাঁ, আমি, আমার মেয়ে, আমার ছেলে, আমার হাজবেন্ড, সবাই সবাই আমারই, তাই জন্য অতবার আমার বলার দরকার নেই, তাও বলে ফেলেছি। তো সবাই মিলে বেশ ভালো করে ফটোশ্যুট করলাম। যেহেতু ছেলেকে দেখা যাচ্ছিল না, সেই হেতু ছেলেকে কোলে তুলে নিয়ে দেখানো হলো। তো আমি আবার যেন এবার গঙ্গার ধারে চলে গেছি। ও হ্যাঁ হ্যাঁ, এবার গঙ্গার ধারে চলে গেছি ফটোশ্যুট করতে। দেখো শুধু শ্যুট আর শ্যুট, শ্যুট আর। এবার খেতে চলে এসেছি দক্ষিণেশ্বরের বিখ্যাত কচুরি আর ছোলার ডাল না খেলে হয়? তো সবাই মিলে কচুরি ছোলার ডাল খেয়ে, তারপরে মিষ্টি চা খেয়ে, তারপরে লাস্টে আমার ছেলের এত সুন্দর মুখটা দিয়ে বাই বাই।